আসসালামু আলাইকুম। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে মূলত এইচএসসি পাস হলে অনলাইনে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 খ্রিস্টাব্দ। এটা কিন্তু সম্পূর্ণ একটি অস্থায়ী ভিত্তিতে। তো এখানে পদের নাম হলো বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শূন্য পদের সংখ্যা, এখানে 8 জন লোক নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা কম বেশি হতে পারে। এখানে বয়স সীমা 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 30 বছর, তবে মুক্তিযোদ্ধা কোটায় বয়স সীমা 18 হতে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তো এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, তো অবশ্যই প্রার্থীকে ন্যূনতম এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে এবং এসএসসি বা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম 3 পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের টাইপ করতে সক্ষম হতে হবে। তো এখানে মজুরি, দৈনিক মজুরি 800 টাকা। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ জমাদান সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক সহজে পূরণ করে নিজ হাতে পূরণ করে আগামী 30/6/2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পটখেলঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো এখানে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে এবং আবেদন ফর্মটা ডাউনলোড করে আবেদন ফর্মটা নিজ হাতে পূরণ করতে হবে। পূরণ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেলঘাটা, সাতক্ষীরা বরাবর যোগে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটা পৌঁছাতে হবে। তো আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র লাগবে এখানে কিন্তু সার্কুলার সবকিছু উল্লেখ করা আছে। তো সার্কুলার ডাউনলোড লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটা হলো আবেদনপত্র, এটা লিঙ্কটা সহ কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা হলো আবেদনপত্র, এটা প্রিন্ট করে আপনাদের ফর্ম পূরণ করে সাথে কাগজপত্র সহ জমা দিতে হবে, কুরিয়ার সার্ভিস বা ডাকযোগে প্রেরণ করতে হবে।